আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয়ে লালমনিরহাটে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটা চাইলে আপনারা ফুল ভিডিওটা দেখলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। এখানে অনেকগুলো পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো ফুল ভিডিওটা যদি আপনি দেখেন, এখানে বয়স, যোগ্যতা, আবেদনের স্কেল, কোন কোন পদে আপনি আবেদন করবেন, এডুকেশনাল কোয়ালিফিকেশন সবকিছু আমি আলোচনা করে রাখবো। সো ফুল ভিডিওটা আশা করি আপনি দেখলে বিষয়টা বুঝতে পারবেন। তো তার আগে আমি বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপলোড করা হয়, পাশাপাশি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন সবকিছু কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই আপলোড করা হয়। সো আশা করি আপনারা সাবস্ক্রাইব করে রাখলে বিষয়টা পরবর্তীতে জানতে পারবেন এবং দেখতে পারবেন, এবং আমাদের সঙ্গে থাকলে সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপনি পেয়ে যাবেন। তো আমরা প্রথম থেকে দেখব জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বৃত্ত কর্মচারী শাখার তেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের এই স্মারক নংয়ের ছয় মে দুই হাজার পঁচিশ তারিখের স্মারক নংয়ের এবং পঁচিশে মে দুই হাজার এত স্মারক নম্বর স্মারকের ছাড়পত্রের নির্দেশনা মতে জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটের সাধারণ প্রশাসনের অধীনে অফিসসমূহে সার্কিট হাউস সহ নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত লালমনিরহাট জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত প্রয়োজন জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের মডেল ফরমে নির্ধারিত ডিসি অর্থাৎ ডিসি লাল টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এটা কিন্তু আপনার বিষয়টা আমি কিন্তু একটু সংক্ষিপ্তভাবে বলে নেই। এখানে অস্থায়ী ভিত্তিতে যেটা বলা হয়েছে এটা কিন্তু আপনার নিয়োগ বিধিমালা, অর্থাৎ প্রতিটা জেলাতে যে আপনার যে মানে তাদের যে নিয়ম নীতিমালা আছে সেই নীতিমালা অনুসারে অনুযায়ী কিন্তু এটা অস্থায়ী। কিন্তু এগুলো আপনার সরকারি নিয়ম কাঠামো অনুযায়ী বেতন সিস্টেম যেভাবে নিয়োগ প্রক্রিয়া হয় সেমভাবে নিয়োগ প্রক্রিয়া। তারপরে আপনার স্থায়ীতেও আপনার যেমন যতদিন পর্যন্ত চাকরি থাকে আপনার অস্থায়ীতেও কিন্তু অতদিনই চাকরি থাকবে। তো এটা কিন্তু আপনার অস্থায়ী এমন নয় যে আপনার ছয় মাস বা এক বছর পরে করলেন আপনার কিন্তু বাতিল হয়ে গেল পরবর্তীতে, এমনটা না। এটা অস্থায়ী শুধুমাত্র নীতিমালা অনুযায়ী অস্থায়ী, কিন্তু এটা কিন্তু আপনার পার্মানেন্টলি আর কি আপনি যতদিন স্থায়ী যারা করবে ততদিন আপনি করবে, তারা যে সুযোগ সুবিধা পাবে আপনি সেম, এক কথায় সেম টু সেম, শুধুমাত্র আপনার নীতিমালা অনুযায়ী অস্থায়ী। এখন এখানে কথা হচ্ছে যদি কোনো প্রকার ফল্টেজ না পড়া ধরা পড়ে তাহলে কিন্তু আপনি এটা সারা মানে যতদিন আছে চাকরি ততদিন কিন্তু আপনি করতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব যে এটা হচ্ছে রংপুর সরি লালমনিরহাট জেলার স্থায়ী সকল বাসিন্দারা আবেদন করতে পারবে, অন্যথায় বাইরের জেলার কিন্তু আবেদন করতে পারবে না। যেহেতু লালমনিরহাট জেলা সেহেতু লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা যারা তারাই শুধু আবেদন করতে পারবে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আবেদন করার জন্য বা আপনি এই সার্কুলারটা যদি আপনি অনলাইনে দেখতে চান সেক্ষেত্রে আপনার হাতে থাকা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, পিসি যে কোনো ডিভাইস দিয়ে গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি ডিসি লাল D C L L Teletalk dot com B D এই অনলাইন থেকে ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি ওখান থেকে কিন্তু সার্কুলারটা প্লাস আপনি আবেদনের প্রসেসটা আপনি জানতে পারবেন। তো আমরা এখান থেকে দেখবো আবেদনের সংখ্যা, পদসংখ্যা, বেতনের স্কেল, শিক্ষাগত যোগ্যতা। তো এক নম্বর কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন গ্রেড হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, তেরোতম গ্রেডের। তো এই পদে যারা আবেদন করবেন এর জন্য আপনাকে লাগবে হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের মধ্যে ক্ষণিকে প্রতি মিনিটে আপনাকে পঁচিশ শব্দ এবং তিরিশ শব্দের গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে আবেদন করতে চাইলে আপনি আবেদন করতে পারেন। এই পদে কিন্তু আটজনকে নিয়োগ দেওয়া হবে। সো আশা করি আপনি এটাতে আবেদন করবেন। তো এটা হচ্ছে আপনার নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। এজন্য আপনাকে যে বিষয়গুলো লাগবে, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং বাংলা ইংরেজিতে মিনিটে বিশটা করে শব্দের গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো এরপরে যেটা আছে ব্রেঞ্চ সহকারী পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, ষোলোতম গ্রেডের। এক্ষেত্রেও আপনাকে উচ্চ মাধ্যমিক থাকতে হবে, কম্পিউটার গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। চার নম্বরে যে পদটা সেটা হচ্ছে কপিস্ট পদ আর কি, এটাতেও আপনাকে চারজনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে যারা আবেদন করবেন ষোলোতম গ্রেডের, কোনো স্বীকৃতি বোর্ডে উচ্চ মাধ্যমিক, সেমভাবে এটাতেও আপনার কম্পিউটারের গতি থাকতে হবে এবং বিশটা বা বিশটা শব্দ নিয়ে আসতে হবে। তো এরপর যে পদটা আছে অফিস সহায়ক পদে ছয়টি নিয়োগ ছয়জনকে নিয়োগ দেওয়া হবে, আট হাজার থেকে বিশ হাজার টাকা বেতন স্কেল, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর আরেকটা আছে পদ নিরাপত্তা প্রহরীতে নয় জনকে নিয়োগ দেওয়া হবে, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মীতে ছয়জনকে নিয়োগ দেওয়া হবে, চাইলে এটাতেও আপনারা আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে আপনাকে অষ্টম পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এখন আমরা দেখবো আবেদনটা আপনি কিভাবে করবেন, আবেদনের যে বিষয়গুলো প্রসেসগুলো আপনাকে জানতে হবে, এখান থেকে আমরা এগুলো দেখে নেব। শর্তাবলী যেগুলো দেওয়া আছে, অবশ্যই প্রার্থীকে লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। এক নং হতে চার নং পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য লালমনিরহাট জেলার ওয়েবসাইটে থেকেই পাওয়া যাবে, আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন। নির্ধারিত আবেদন ফরমের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। তো এই বিষয়গুলো আমরা দেখে নিলাম। এরপরে যে বিষয়গুলো আছে অনলাইনে আবেদনের যে প্রসেস, সেই প্রসেসটা এখানে দেওয়া আছে। তো প্রসেসটা দেওয়ার আগে আমি বলে নিই, এখান থেকে যারা অনলাইনে আপনারা যাদের হচ্ছে ল্যাপটপ, পিসি, কম্পিউটার যাদের নিজেদের বাসায় আছে তারা তো আপনারা প্রসেসটা দেখবেন। যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার নাই তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র যারা আবেদন করবেন তারাই শুধু এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অন্যথায় আপনার কোনো কিছু জানার থাকলে আপনি কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু যারা আবেদন করবেন তারাই শুধু আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight zero one double seven five eight three zero three one two এই নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমাদের টিম কিন্তু আপনাকে নক করবে। নক করার পরে আপনার যে তথ্যগুলো লাগবে আমি বলে দিই, আপনার তথ্যগুলো দিলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো তথ্য কী কী লাগবে একটু বলে দিই। আপনার নাম, পিতার নাম, মাতার নাম, তারপর আপনার এখান থেকে জন্ম তারিখ, এগুলো আপনার পিতার নাম, মাতার নাম, নিজের নাম, বাংলা ইংরেজি দুইটাতেই আপনারা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে জন্ম তারিখ লাগবে আপনার হচ্ছে, তারপর আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের যে সংখ্যাটা আছে সেইটা লাগবে। এরপর আপনার ধর্ম, আপনি বিবাহিত না অবিবাহিত সেইটা আপনি দিবেন। এরপর আপনার একটা মোবাইল নাম্বার লাগবে, সচল মোবাইল নাম্বার। এরপর আপনার হচ্ছে একটা ইমেইল থাকলে দিবেন, এটা অপশনাল। তো এরপর আপনার যে বিষয়টা, আপনি যে কোনো কোটা থাকে আপনি সেটা বলে দিবেন। কোথাও চাকরির অবস্থা, চাকরিরত অবস্থায় থাকলে, অর্থাৎ সরকারি অথবা আধা সরকারি চাকরির অবস্থায় থাকলে আপনি সেইটা বিষয়টা আপনি বলে দিবেন। পাশাপাশি আপনি যেটা বলবেন, আপনার হচ্ছে জেলা, আপনার হচ্ছে উপজেলা, আপনার হচ্ছে পোস্ট অফিস, পোস্ট কোড, এই কয়টা আপনি বলে দিবেন। এবং স্থায়ী আর বর্তমান ঠিকানা এক কিনা এটাও আপনি বলে দিবেন। তারপর যে বিষয়টা লাগবে, আপনার এডুকেশন কোয়ালিফিকেশনটা আপনি দিবেন, আপনার ইনস্টিটিউট নাম, রোল, রেজাল্ট, জিপিএ, বোর্ড, এগুলো আপনি দিবেন। দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে, আপনি যদি যে পদে আবেদন করবেন সেই পদের জন্য এসএসসি লাগবে না এইচএসসি লাগবে না অনার্স লাগবে, এই বিষয়গুলো আপনি দিবেন। পাশাপাশি শেষ যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে এক কপি ছবি এবং এক একটা স্বাক্ষর, আপনি সাদা কাগজের স্বাক্ষরটা দিয়ে এইভাবে আপনি ছবিটা উঠে আমাদেরকে দিবেন। এই প্রসেসটা যদি আপনি অনলাইনের মাধ্যমে আমাদেরকে দিতে পারেন, তাহলে কিন্তু আমরা আপনার আবেদনটা সুন্দরভাবে করে আপনাকে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্ট দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আবেদনটা করে আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা আমরা পাঠিয়ে দেবো। সো সঠিকভাবে সঠিক সুন্দরভাবে আবেদন করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। তো এরপর আমরা যাদের পিসি, ল্যাপটপ, কম্পিউটার বাসায় আছে তাদের জন্য যে প্রসেসটা সেটা হচ্ছে আবেদনটা আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেল একটা ছবি নিতে হবে ফটোশপের মাধ্যমে কেটে, এবং তিনশো বাই আশি পিক্সেল একটা স্বাক্ষর ক্রপ করে কেটে নিতে হবে। এবং সবথেকে মেইন যে বিষয়টা, আবেদনের হচ্ছে শেষ সময় এটা। তো আবেদনের শেষ সময় হলো আপনার এখানে দেওয়াই আছে, আবেদন গ্রহণ শুরু হবে এক নয় দুই হাজার পঁচিশ তারিখ দশটা হতে শেষ হবে তিরিশ নয় দুই হাজার, ও এটা হচ্ছে আপনার আজ হচ্ছে ছাব্বিশ তারিখ, তো এটা হচ্ছে কিন্তু আরও তিন দিন পর শুরু হবে, অর্থাৎ এক তারিখ থেকে শুরু হবে আর তিরিশ তারিখে শেষ হবে, ঠিক আছে। তো এরপরে কিন্তু আপনাকে আবেদনটা হবে, এখন কিন্তু আবেদন হবে না, অর্থাৎ এই তিন দিনের মধ্যে কিন্তু আবেদনটা হবে না। শুধুমাত্র তারা সার্কুলারটা প্রকাশ করে রাখছে, কিন্তু এখনও কিন্তু আবেদনের প্রসেসটা কিন্তু এখনও ওপেন করে দেয় নাই। সো আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে কিন্তু ওই দিন আপনারা এক তারিখের পর আপনারা যোগাযোগ করতে পারেন, নাম্বারটা নিয়ে রাখতে পারেন, নক করে কোথাও লিখে রাখতে পারেন, পরবর্তীতে আপনারা যোগাযোগ করে আমাদের সঙ্গে আমরা কিন্তু আবেদনটা করে দেবো সুন্দরভাবে। তো অনলাইনে আবেদনপত্রে উল্লেখিত যেহেতু এখানে বিষয়গুলো দেওয়া আছে, এখানে পেমেন্টের বিষয়টা আমরা একটু আলোচনা করি। তো এক থেকে চার নং পদের জন্য এখানে আপনাকে একশো বারো টাকা প্লাস পাঁচ টাকা লাগে আরও দুইটা এস এম এস এর জন্য, মোট একশো বারো যোগ সাত মনে করেন আপনার সতেরো আঠারো টাকা লাগবে। এবং এর পরবর্তীতে এখানে পাঁচ থেকে সাত নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্লাস আরও পাঁচ টাকা লাগে দুইটা এস এম এস এর জন্য, মোট হচ্ছে একষট্টি টাকার মতো লাগে, একষট্টি টাকা লাগে আর কি। তো এরপর যারা হচ্ছে প্রতিবন্ধী আছে, ক্ষুদ্র নিরীহ বা তৃতীয় লিঙ্গ যারা আছে, শারীরিক প্রতিবন্ধী যারা আছে, তাদের উভয়ের জন্য সকল পদের জন্য ছাপ্পান্ন টাকা হলে তারা আবেদন করতে পারবে এবং ছাপ্পান্ন এবং দুটো এস এম এস এর জন্য সাত একষট্টি টাকা লাগবে আর কি, তাহলে তারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের প্রসেসটা হচ্ছে আপনি কীভাবে পেমেন্ট করবেন, টেলিটক সিমে আপনাকে ওই পেমেন্ট ওই অনুযায়ী রিসার্চ করতে হবে। রিসার্চ করে আপনাকে D C L L D C লাল স্পেস ইউজার আইডি নিয়ে লিখে এন এই নাম্বারে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে আপনাকে সেন্ড করতে হবে। তারপরে পরবর্তীতে একটা আপনার পিন আসবে, সেই পিনটা আপনাকে দেওয়ার পরে দ্বিতীয় এস এম এসে আপনাকে ডিসি লাল লিখে ইএস লিখে পিন নাম্বারটা দিয়ে one six triple two number আপনাকে পেমেন্ট করে সুন্দরভাবে আপনাকে চূড়ান্তভাবে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। সো এর বিষয়গুলো, এরপরে যে বিষয়গুলো আছে এগুলো আপনার তেমন কিছু না, এগুলো আপনার মৌখিক পরীক্ষার নিয়ম নীতিমালাগুলো আছে। তো আগে তো আগে আপনারা লিখিতটাতে আগে আপনারা ঠিকবেন, তারপরে মৌখিক পরীক্ষা, ওগুলো আপনার পরবর্তীতে জানতেও পারবেন বা সার্কুলারটা আপনি আপনারা এমনি হাতে পাবেনই এমনিতেই, বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো। তো বিষয়টা এ পর্যন্তই, এরকমই অবস্থা। তো আবেদনের প্রসেসটা কীভাবে আবেদন করবেন অনলাইনে সে নিয়েও আমি একটা ভিডিও তৈরি করে দেবো আবেদনটা সারা মাত্রই, এবং পাশাপাশি আপনারা যদি যে কোনো কিছু জানতে চান কমেন্ট বক্সে জানতে পারবেন। সো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।